আমার নবী কয়, উম্মত, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যায়। আরে নবী যদি সুপারিশ করে, আপনি যদি দুজকেও চলে যান, আমার নবী যদি কয় আল্লাহ আমার এই উম্মতটা আমি নবীরে বড় ভালোবাসে, আমার এই উম্মতটা আমি নবীরে বড় মোহাব্বত করে, আমি নবীর রওজা মুবারকের সামনে আইসা আমার এই উম্মতটা আমি নবীরে সালাম দিছে, মাবুদ তুমি না বলছো আমি দয়াল নবীর কারণে আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম সব বানাইছো, আল্লাহ তুমি বলো না আমার এই উম্মত যদি দুজকে চলে যায় আমি নবী তো সহ্য করতে পারবো না। আমার আল্লাহ ওই সময়ের জন্য নবীর ব্যাপারে বলছেন শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, নবীর কোন উম্মত যদি কবিরা গুনাহ করে আমার দয়াল নবী তার জন্য সুপারিশ করব। الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة السلام عليكم يا كل الأنبياء، الصلاة والسلام عليكم يا أهل بيت پاک پنجتن، الصلاة والسلام عليكم يا كل الأولياء. الحمد لوليه والصلاة على نبيه والوزن والعدل والفضل والنجم بالجزاء بوحدته بكبريائه بسلطان وبانتقام وبإيمان وبيان في فرقان وحده لا شريك له ولا نظير له ওয়ালা মিসলা লাহু ওয়ালা মিসালা লাহু আজমালা আনওয়ালা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ঈমানানা ওয়া খুতওয়াতানা ওয়া সানাদানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে মায়ার সুরে পড়েন আল্লাহু আকবার। এই আমার এই গনিয়ারচর এলাকার পর্দার অন্তরালের আমার আম্মুজিরা গো, মাইকের আওয়াজ যদি তোমাদের কানের মধ্যে যায়, আপনারা যারা জান্নাতের বাগানে বসলেন, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। আমার আল্লাহ বলে, বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ কয়, বান্দারে, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আমি জানতে চাই, ও গনিয়ারচরের বাবারা, আপনারা বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, যত রকমের ইবাদত, এই সকল ইবাদত করি আমরা একজনের জন্য, তিনি কি? ওই আল্লাহরে খুশি করার জন্য একটা জবানও বন্ধ রাখবেন না। যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, জবানটা ছেড়ে দিয়ে ডান হাত তুলে জোরে ডাকবেন আল্লাহ। সবাই কয় না, মোহাব্বতের আওয়াজে দুই হাত তুলে পড়ি ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়িয়া বলি আল্লাহ। মুসলমানি বান্দা, ও নবীর উম্মতের দল, জবানের মালিক যেহেতু আমার আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়া মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আমার আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করেন আর পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি।
আপনারা সবাই নিচে যান, সবাই নিচে যান।
ওয়া আলা আলিহি।
সবাই নিচে।
আপনারা বলেন আমার নবীর উপর দুরূদ আদায় করলে লাভ আছে না নাই? কিন্তু আপনারা যেভাবে দুরূদ আদায় করতেছেন মনে হচ্ছে হুজুর এই যে এটা বন্ধ করো। আপনারা যেভাবে দুরূদ আদায় করতেছেন আপনাদের
এটার কাজ এখানে না, এদিকে কাজ।
যে মনে হচ্ছে হুজুর আমরা যে দুরূদ শরীফ আদায় করে আমাদের কাছে কষ্ট হচ্ছে। মনে রাখবেন মুসলমান, আল্লাহর নবীর ঘোষণা, এ দুনিয়ার মুসলমানেরা যারা আমি নবীর প্রতি যত বেশি দুরূদ আদায় করবে জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। বাবা বলেন না, আমরা সবাই নবীর কাছাকাছি থাকতে চাই কি চাই? আসতে কইছে, আরো জোরে কম, চাই কি চাই না? যদি নবীর কাছাকাছি থাকতে চাই জবান খুলে মহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মা ভেবে দেখো মনে মনে প্রেমনি করছ নবীর সনে, নইলে ঠকবা রোজ হাসরে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়াল নবীজির পসিনা মুবারক মুশকের চাইতে আরো সুঘ্রাণ, সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা কালেমা লা ইলাহা। আল্লাহ সারা মাবুদ নাই বলেন, নবীজি সারা ও ভাই নাই বলেন, আল্লাহ মাবুদ নাই, নবীজি সারা ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই রে আল্লাহর দিদের দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বন্ধু নামাজ রোজা সাই রহনা, কেহ মা বাবার খেদমত সাই রহনা, আমার নবীর দরুদ হইল না বলে নবীর, আমার নবী তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আব্বাজিরা বলেন, মদিনা যাইতে মনটা চাই কি চায় না? আস্তে কইছে, জোরে কোন, চাই কি চায় না? ও বাবা, আমিও ওই মদিনাতে যাই আসছি অল্প কিছুদিন হয়। আপনি মদিনায় কেন যাবেন? আপনার লাভের জন্য। হুজুর, কেন আমার লাভ? আমার নবী কয়, উম্মত, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যায়। আরে নবী যদি সুপারিশ করে, আপনি যদি দোজখেও চলে যান, আমার নবী যদি কয়, আল্লাহ আমার এই উম্মতটা আমি নবীরে বড় ভালোবাসে, আমার এই উম্মতটা আমি নবীরে বড় মোহাব্বত করে, আমি নবীর রওজা মুবারকের সামনে আইসা আমার এই উম্মতটা আমি নবীরে সালাম দিছে, মাবুদ তুমি না বলছো আমি দয়াল নবীর কারণে আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম সব বানাইছো, আল্লাহ তুমি বলো না আমার এই উম্মত যদি দোজখে চলে যায় আমি নবী তো সহ্য করতে পারবো না। আমার আল্লাহ ওই সময়ের জন্য নবীর ব্যাপারে বলছেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, নবীর কোন উম্মত যদি কবিরা গুনাহ করে আমার দয়াল নবী তার জন্য সুপারিশ করব। বাজানো নবীর সুপারিশ যদি পাইতে চান একবার হলো মরার আগে মদিনা যাওয়া লাগবে। আমার গনিয়ারচর আশেপাশে এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, আপনাদের সবার কাছে আবদার, যদি মনটা চাই একবার মক্কা মদিনা যাওয়ার জন্য চেষ্টা করবেন। আপনার টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই, এই টাকা পয়সা দিয়া আপনি দুনিয়ার বাড়ি বানাইবেন, ক্ষেত পাথরে জমি কিনবেন, আপনার সন্তানদের জোড়াইয়া দিয়া যাবেন। সন্তান আপনি মরার পরে 100 বছর 50 বছর যাওয়ার পর আপনার কেউ মনে রাখবে না। তো কারে দিয়া যাইবা? এই টাকা পয়সা খরচ করে মক্কা মদিনা যাইবা। মক্কা মদিনা যদি যাইয়া আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমার কাবার সামনে আইসা আমার সন্তানের জন্য, আমার আওলাদের জন্য দোয়া চাইলাম, আল্লাহ তুমি তাদেরকে সম্পদ দিয়ে ভরপুর করে দাও। আমি জানতে চাই যে আল্লাহ মহিয়ান গরিয়া, ওই আল্লাহ চাইলে সবাই দোয়ার বরকতে সম্পদ দিতে পারে কি পারে না? আমার নবী কই উম্মত, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, মানুষের তকদির কোনোদিন পরিবর্তন হয় না ইল্লা বিদুআ। কেউ যদি দোয়া করে তোমার কারণে তকদির পরিবর্তন হয়ে যায়। বাজান রে আমার, এই জন্য আপনাদের কাছে আবদার, আপনারা যা করেন আর না করেন, টাকা পয়সা জমায় একবার হলেও মক্কা মদিনা যাবেন। পর্দার অন্তরালের আমার মা বোনেরা, তোমার ঘরের মধ্যে 2-3 ভরি স্বর্ণ যদি থাকে, তুমি মারা যাওয়ার পরে তোমার সন্তানেরা, তোমার মাইয়ারা এই ধন সম্পত্তি ভাগ করে নিয়ে যাবে, স্বর্ণ গয়নাগুলা ভাগ করে নিয়ে যাবে। মাগো মা, একটা ভরি স্বর্ণ বর্তমান বাজারে বিক্রি করলে উমরা হজে যাওয়া যাবে। আল্লাহর হস্তে উমরা হজে যাওয়ার চেষ্টা করো। এই টাকাটা দিয়া মক্কা মদিনা গেলে এমন শান্তি পাইবা, এমন আরাম পাইবা। আমি কত মানুষকে দেখছি মক্কার কাবা ঘরের গিলাফ ধইরা ধইরা কান্দে, এত শান্তি, এত মজা, এত আরাম রে। বলে হুজুর কেমনে মক্কা মদিনা যাবো, টাকা তো নাই। যুবক ভাই, ও যুবক নওজোয়ানের দল, কক্সবাজার ট্যুর দিবার লাগে তুমি 2000, 3000, 5000, 10,000, 20,000 টাকা বাজেট করো। বলে হুজুর হ্যাঁ কথা তো সত্য। আমি বলবো মনে রাখবারে, কক্সবাজার ট্যুরে যাইলে এটা দিয়া তুমি কোনো নাজাত পাইতা না। যদি মক্কা মদিনা যাও তোমার কেমন লাভ হবে জানুনি? তোমার এলাকার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা, কিন্তু মদিনার মসজিদে নববীর ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 ওয়াক্তে সওয়াব পাওয়া যায়। আরে গনিয়ার চরের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাওয়া যায়, কিন্তু আমার আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তে সওয়াব পাওয়া যায়। তুমি যতদিন বাইচা থাকবা ততদিনে 1 লক্ষ ওয়াক্ত নামাজ পড়তে পারবা কিনা আমি জানি না। তোমার কাছে আবদার জানাই, যদি আল্লাহ এবং তার রাসূলের রাজামন্দি সন্তুষ্ট অর্জন করতে চাও, মক্কা মদিনা যাওয়ার নিয়ত করো। আমি জানতে চাই যে মক্কা মদিনাতে এত বরকত পাওয়া যায়, প্রশান্তি পাওয়া যায়, আপনারা বলেন গনিয়াচরের মানুষ আমরা সবাই মক্কা মদিনা যাইতে চাই কি চাই? কারা কারা যাইতে চায় ডান হাত তুলে আল্লাহরে দেখাই, জবানটা খুলে একটা তাকবীর, নারায়ে তাকবীর। ঢাকায় এয়ারপোর্ট যাওয়ানোর আগে সাক্ষ্য ভামছেন, জোরে তাকবীর হবে, নারে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, জোরে কোন মারহাবা। মদিনা যাইতে চাই কি চাই না? যদি যাইতে চাই মোহাব্বতে ফেরে। আরে দয়াল আল্লাহ দয়া করেন রেনে নসিব করে মদিনা ওয়ালা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না। এবার বলেন, আমরা সবার জীবনে গুনাহ আছে না নাই? আমরা জীবনে যত গুনাহ করছি রে বাবা, জীবনের গুনার খবর যদি মা জানতো ফুট কইরা পরিচয় দিত না। আব্বাজিরা একটাবার চিন্তা করে দেখেন মুরব্বী বাবা, যদি আপনার গুনাহ আপনার সন্তান দেখতো আপনার বাবাকে পরিচয় দিত না। মারা গো, একবার চিন্তা করে দেখো গো মা, লুকিয়ে লুকিয়ে গুনাহ করছো, গোপনে গোপনে গুনাহ করছো, তোমার গুনার খবর তোমার আত্মীয় স্বজন কেউ জানে না। যদি জানতো তোমার বাড়িতে জায়গা দিত না। আল্লাহ, আমরা তো গুনাহ করতে করতে বেসমার হয়ে গেছি, আমরার গুনার কারণে আমরা তো দুনিয়া আখিরাত কোনো জায়গায় নাজাত পাবো না। আল্লাহ কয়, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিআ, সকল প্রকার গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। বাজান রে, আমরার গুনার কোনো অভাব নাই। যারার যারার গুনাহ আছে তারার কাছে আমার আপনার জীবনের গুনার কথা স্মরণ কইরা মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবা, কলবে এমন ভাবে আল্লাহর জিকিরের ধাক্কা দিবা যেন জীবনের গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। মোহাব্বতের আওয়াজে আল্লাহর ডাক দেন আল্লাহ।